চৌধুরী বাড়ির বড় ছেলে হয়ে কিনা আমাকে একটা হাঁটুর সমান মেয়ের সাথে বিয়ে করিয়ে দিবে বাবা? বাবা বলল, অর্ণ তুমি মেয়েটার পরিস্থিতি বোঝার চেষ্টা করো। আমি বললাম, বাবা যখন তোমার এতই দরদ তাহলে তোমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দিতে, আমার সাথেই কেন? বাবা বলল, কেন বিয়েটা হয়েছে সেটা আমার থেকে ভালো তুমিই জানো। তাছাড়া প্রেম বাড়িতে নেই, আর তার ছোট দুটোর বিয়ের বয়স হয়নি, সেটা তুমি ভালো করেই জানো। বাবার কথা শুনে অর্ণর খুব হাসি পেল, মানে নিজের ছেলেদের বয়স হয়নি বলে বিয়ে দিচ্ছে না, অন্যদিকে একটা বাচ্চা মেয়েকে দ্বিগুণ বয়সী ছেলের সাথে বিয়ে দিয়ে বসে আছে। অর্ণ বাবার সাথে কথা না বাড়িয়ে রেগে ঘর থেকে বেরিয়ে গেল। মাশফিক চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বিছানায় গিয়ে বসলেন। বড় ছেলের জীবনটা তিনি নিজের হাতে নষ্ট করছেন। বিয়েটা দিয়ে কি তিনি খুব বড় ভুল করে ফেললেন? কি বা করার ছিল, ওই দিন ওই ঘটনা না ঘটলে তো এসব হতো না। গত পরশু ষোলো বছর বয়সী কন্যা কায়নাত সুবা নামে একটি মেয়ের সাথে অর্ণ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বাবার ইমোশনাল ব্ল্যাকমেইলের কারণে। অবশ্য বাবার দোষ দিলে হবে না, এখানে আরো কিছু ঘটনা আছে যার জন্য বিয়ে করতে অর্ণ বাধ্য হয়েছে। হাঁটুর বয়সী একটা মেয়েকে নিজের অর্ধাঙ্গিনী ভাবতে অর্ণ নারাজ। তার থেকে বড় কথা মেয়েটা এখন খুব ছোট, আর এই মেয়ের সাথে কিনা তার বিয়ে হয়েছে। বিশ বাইশ বয়সের মধ্যে হলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু এই মেয়েকে দেখে মানুষ বলবে বাচ্চা মেয়ে। যদিও অর্ণকে দেখে বয়স বোঝা যায় না, তবুও নিজের কাছেই কেমন লাগে। এই মেয়ের সাথে সংসার করবে কি করে? মেয়েটাই বা কি করে মেনে নেবে নিজের বয়সের দ্বিগুণ বয়সী এক পুরুষকে? চৌধুরী বাড়ি দুপুরের খাবার আয়োজন চলছে। আজ বাড়িতে সকলেই উপস্থিত। মাশফিক চৌধুরীর চার পুত্র আজ অনেকদিন পর একসাথে হয়েছে। প্রেমের হসপিটালেই সময় কেটে যায়। অন্যদিকে অর্ণ বিদেশ থেকে ফিরেছে আজ মাসখানেক হতে চলল। আর বাকি দুভাই একজন ভার্সিটি নিয়ে ব্যস্ত, আরেকজন গান নিয়ে ব্যস্ত। মাশফিক চৌধুরীর বেশ সুনাম আছে ঢাকায়, ব্যবসা বাণিজ্য নিয়ে তার পরিচিতি। বর্তমানে তিনি এবং অর্ণই ব্যবসার দেখভাল করছেন। বেহরুজ বেগম ঠান্ডা কণ্ঠে অর্থকে উদ্দেশ্য করে বললেন, বিয়ে হয়েছে আর বউকে রেখে খেতে এসেছো, কায়নাত কোথায়? প্রেম অবাক হলো মায়ের কথায়। অর্ণর বিয়ে হয়েছে আর সেটা সে জানেই না। তার ব্রেকআপ হয়ে যাওয়া গার্লফ্রেন্ডের সুখে বাঁচছে না, অন্যদিকে বড় ভাইকে বিয়ে করিয়ে দিয়েছে। প্রেম খাওয়া থামিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, মা ভাইয়া বিয়ে করেছে কবে, কখন, কাকে, আমাকে কেন বলনি তোমরা? অর্ণ রেগে বলল, বিয়ে বউ my foot, বউ বউ করে আমার মাথা খাচ্ছ কেন তোমরা? বিয়ে করার কথা ছিল করেছি, এখন ওকে নিয়ে সংসার তোমরা করো। বেহরুজ বেগম রেগে বললেন, মুখের ভাষা সংযত করো অর্ণ, ভুলে যেও না কার সামনে বসে তুমি কথা বলছো। মায়ের কথায় খানিক দমে গেল অর্ণ। প্রেম নাক মুখ কুঁচকে বসে আছে। গার্লফ্রেন্ডের বিরহে আর ভালো লাগছে না। সে খাওয়া দাওয়া বাদ দিয়ে মাশফিক চৌধুরীর উদ্দেশ্যে বলল, বাবা আমার বিয়ে কবে হবে? সবাই বিস্মিত চোখে তাকালো প্রেমের দিকে। শুধু বেহরুজ বেগম বিরক্ত চোখে তাকালেন ছেলের দিকে। মাশফিক চৌধুরী অবাক হয়ে বলল, কি বললে? প্রেম বলল, বলেছি আমাকে বিয়ে করাবে কবে? মাশফিক চৌধুরী বলল, তুমি কি এখন বিয়ে করতে চাইছো? প্রেম বলল, তাহলে কি মস্করা করছি তোমার সাথে? মাশফিক চৌধুরী বললেন, মাত্র তোমার ভাইয়ের বিয়ে হলো, আর কয়েকটা দিন যেতে দাও, তোমাকেও বিয়ে করাবো। প্রেম বলল, আমি এখনই বিয়ে করব। বেহরুজ বেগম বিরক্তি হয়ে বললেন, চুপচাপ খাও বেহায়া ছেলে। প্রেম বলল, মা। বেহরুজ বেগম ধমক দিয়ে বললেন, মস্করা করছো তুমি? বলছি না বিয়ে দিব, তাহলে এত পাগল হচ্ছে কেন?
কয়েকদিন আগে মেয়ে দেখতে গেলাম, তখনই বা মানা করেছিলে কেন? প্রেম বলল, আমি কি বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করেছে, বিবেক নয়। বেহরোজ বেগম নাক মুখ কুঁচকে রইলেন বিরক্ত হয়ে। চারটা ছেলের মধ্যে তার মধ্যে তিনটাই হয়েছে বেহায়া। প্রেম মায়ের উত্তর না পেয়ে বলল, আবার কবে মেয়ে দেখবে আম্মু? বেহরোজ বেগম ধমক দিয়ে বললেন, আমার চোখের সামনে থেকে বিদায় হোক বেয়াদব ছেলে, মস্করা পেয়েছো সবকিছু। মায়ের কথা শুনে প্রেম মুখ বাঁকালো। বুড়ো হয়ে যাচ্ছে অথচ বিয়ে হচ্ছে না, এটা কি সম্মানের ব্যাপার নয়? পরে কি কেউ তার মেয়েকে প্রেমের কাছে বিয়ে দিবে? বুড়ো বুড়ো বলে শুধু খোঁটা মারবে। এই জীবনে যন্ত্রণা আর ভালো লাগে না। আকাশ জুড়ে পাখিদের মেলা আজ। আলতারাঙা আকাশখানার সাথে শীতল ঠান্ডা বাতাস ধরণী জুড়ে। মির্জা বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে সুরঞ্জনা ও মুনিয়া। আজ দুই দিন হয়ে গেল কায়নাত বাড়ি নেই, বিয়ে করে চলে গেছে স্বামীর বাড়ি। যদিও কায়নাত শুধু দুদিনই মির্জা বাড়ি ছিল। বড্ড মনে পড়ছে কায়নাতের খিলখিল করা সেই হাসি, সারাদিনের সেই ঝগড়া আর মারামারি। এইটুকু মেয়ের গায়ে কত বড় কলঙ্ক লাগলো, ভাবতেও ঘৃণা লাগছে সুরঞ্জনার। মামা বলেছেন আগামীকাল কায়নাত আসবে তার শ্বশুরবাড়ির মানুষজন নিয়ে। চৌধুরী সাহেবের সাথে তার কথা হয়েছে। আর এদিকে ঝিঝি পোকাগুলো শব্দ করে অতিষ্ঠ করে ফেলছে কায়নাতকে। সন্ধ্যা হতে মেয়েটা একটু বারান্দায় বসেছিল শীতল ঠান্ডা পরিবেশ উপভোগ করার জন্য, কিন্তু এই ঝিঝি পোকাদের জ্বালায় বোধহয় তাও সম্ভব না। কায়নাত বিরক্ত হয়ে বারান্দা থেকে ঘরে ফিরে এলো। নিশা বিছানায় বসে বসে ফোনে কিছু একটা করছিল। কায়নাত শাড়ির আঁচল টেনে পুরো শরীরে পেঁচিয়ে নিশার নিকট এগিয়ে এলো। নিশা ফোন থেকে দৃষ্টি সরিয়ে কায়নাতের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, দাঁড়িয়ে আছো কেন, বসো। কায়নাত বসলো, তারপর একটু অস্বস্তি নিয়ে বলল, আপু আমার তো আগামী পরশু এসএসসি রেজাল্ট বের হবে, তাই একটু টেনশন হচ্ছে। নিশা মুচকি হেসে বলল, টেনশন করে কিছুই হবে না বুঝলে, তুমি বরং আল্লাহর কাছে দোয়া করো যেন ভালোই ভালোই পাসটা চলে আসে, কেমন? কায়নাত মাথা নাড়িয়ে বলল, হুম। নিশা বলল, কিছু মনে করো না, আমি একটু কাজ করছি, পরে আড্ডা দেবো, কেমন? নিশা মৃদু হেসে আবারও কাজে লেগে পড়ল। কায়নাত কিছুক্ষণ বসে থেকে ঘর থেকে বেরিয়ে এলো। তিনতলা বাড়ি হলো ডুপ্লেক্স সিস্টেম বাড়িটা বানানো হয়েছে। বিশাল বড় জায়গা নিয়ে এই চৌধুরী বাড়ি নির্মাণ করা হয়েছে। এই বাড়ির চার ভাইয়ের রুম তিনতলায়, আর এক একজনের রুম বিশাল বড় বড়। নিশা, নুসরাত ও বেহরোজ মাশফিক চৌধুরীর ঘর দোতলায়। বর্তমানে কায়নাত নিশার ঘরেই থাকছে। লাট সাহেব বিয়েটা মানেন কিনা? কায়নাত বিড়বিড় করে কিছু কতকটা বলল অর্ণকে। যেমন গম্ভীর লোক ঠিক তেমন তার ব্যবহার। বিয়ে হয়েছে আজ দুই দিন, অথচ এখন অব্দি লোকটা একটু ভালো করে কথাই বলেনি তার সাথে। কায়নাত নিজের কপাল চাপড়ে বলল, তোর কপালে সুখ নাই রে কায়নাত, সুখ নাই। ড্রয়িং রুমে বেহরুজ নুসরাতের সাথে কথা বলছিলেন। কায়নাত গুটিসুটি পায়ে এগিয়ে এলো সেদিকে। বেহরুজ বেগম কায়নাতকে দেখে হাসলেন না, তবে নরম কণ্ঠে বললেন, এখানে এসে বসো। কায়নাত গিয়ে বসলো নরম সোফায়। শাড়ির আঁচলখানা টেনে মাথা ডেকে মিনমিন করে বলল, আম্মু একটা কথা বলার ছিল। বেহরুজ বেগম গম্ভীর চোখে মেয়েটাকে পরখ করলেন। নম্রভদ্র মেয়েটা এখন অব্দি চোখ তুলে কথা বলতে দেখেননি তিনি। বেহরুজ বেগম বললেন, বলো। কায়নাত আমতা আমতা করে বলল, আসলে আম্মু মানে আমার কিছু দরকারি জিনিসপত্র লাগতো। বেহরুজ বেগম বলল, ঠিক আছে, কালকে নিয়ে যাবো নাকি আজকেই লাগবে? কায়নাত বলল, কাল হলেও সমস্যা নেই। বেহরুজ বেগম বলল, আচ্ছা আচ্ছা, নাস্তা পাঠিয়েছিলাম ঘরে, খেয়েছিলে? কায়নাত বলল, জি আম্মু। বেহরুজ বেগম তাকিয়ে রইলেন মেয়েটার দিকে। ছোট থেকে কতই না কষ্ট করে বড় হয়েছে মেয়েটা, তবুও মুখ ফুটে কখনো কাউকে কিছু বলেনি। বেহরুজ বেগমের মায়া হয় মেয়েটার দিকে তাকালে। এমন নিষ্পাপ ফুটফুটে ফুলের মতো মেয়েটার জীবন এত কঠিন কেন, কেন এত দুঃখ? তিনি দীর্ঘশ্বাস ফেললেন। মেয়েটার সাথে অন্যায় করেছেন তারা, পবিত্র জীবনে কলঙ্ক লাগিয়ে দিয়েছেন তারই গর্বের সন্তান। কি বা করার ছিল তার? ছেলেটা যে বড্ড এলোমেলো স্বভাবের, ছন্নছাড়া টাইপ। দেখা যাক সামনে কি হয়। প্রেম বাড়িতে ফিরল রাত নয়টা নাগাদ। এলোমেলো রুক্ষ সূক্ষ্ম চুল, ক্লান্ত মাথা মুখশ্রী নিয়ে সদর দরজা পেরিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো।
কায়নাত, নুসরাত ও বেহরুজ বেগম বসে বসে টুকটাক কথা বলছিলেন। প্রেম উপস্থিত হতেই বেহরুজ বেগম ভ্রুভাঁজ করে বললেন, কি হয়েছে তোমার? প্রেম মায়ের নিকট এগিয়ে এসে বললেন, হসপিটালে অনেক চাপ মা। বেহরুজ বেগম বললেন, রেস্ট নাও, কফি বানিয়ে দিব। প্রেম নাক মুখ কুঁচকে ঠাস করে সোফায় বসে পড়ল। কায়নাত ডেব ডেব করে তাকিয়ে আছে প্রেমের দিকে। প্রেম আর অর্ণর চেহারায় অনেক মিল, প্রথমবার যে কেউ দেখলে বলবে দুইজন যমজ। নুসরাত কখন যে সবার আড়ালে নিজের ঘরে চলে গেছে কে জানে। প্রেম সামনে শাড়ি পরিহিত অল্প বয়সী এক মেয়েকে দেখে ভ্রু কুঁচকে বলল, আপনি? বেহরোজ বেগম বললেন, তোমার ভাবি, অর্ণর বউ কায়নাত শোভা। প্রেম সোজা হয়ে ভদ্র ছেলের মতো বসলো, তারপর লম্বা করে সালাম দিয়ে বলল, কি দিন এলো ভাই, নিজের হাঁটুর বয়সী মেয়েকে এখন আমার বড় ভাইয়ের বউ মানতে হবে। ঠিক বয়সে বিয়ে করলে আপনার মতো সমান একটা মেয়ে থাকতো ভাবি। বেহরুজ বেগম বলল, ভদ্রভাবে কথা বলো প্রেম। প্রেম বলল, মাত্র সপ্তাহখানেক বাড়ি ছিলাম না, তাতেই সব বদলে গেল। বলেই হনহন করে উপরে চলে গেল প্রেম। কায়নাত আহাম্মকের মতো দাঁড়িয়ে আছে। এই দামড়া লোকটা তাহলে তার দেবর। বেহরুজ বেগম কায়নাতকে বললেন, কিছু মনে করো না ওর কথাই, শোনো অন্য রাস্তা একটু লেট হবে, আমার শরীরটাও ভালো লাগছে না বুঝলে, ও আসলে কষ্ট করে একটু খাবার এগিয়ে দিও। কায়নাত মাথা নাড়িয়ে বলল, জি আম্মু। অর্ণ বাইরে থেকে ফিরল রাত এগারোটার দিকে। কায়নাত গুটিসুটি মেরে সোফায় বসে আছে পা উঠিয়ে, ঘুম ঘুম ভাব চোখে। রাতে সবাই খেয়ে যে যার রুমে চলে গিয়েছে, এখন শুধু প্রেম বাকি আছে। কায়নাত না খেয়ে থাকতে পারে না, তাছাড়া বেহরোজ বেগম খেয়ে নিতে বলেছিলেন, তাই আর মানা করেনি কায়নাত। কলিং বেল বাজতেই কায়নাত দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। অর্ণ ক্লান্ত চোখে সামনে তাকাতেই দেখলো তার সামনে সদ্য বিয়ে করা পিচ্ছি বউ। কায়নাত আঁচল টেনে মাথায় দিয়ে সাইডে গিয়ে দাঁড়ালো। অর্ণ কপালে ভাঁজ ফেলে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, এত রাতে তুমি জেগে আছো কেন? কায়নাত বাড়ির দরজা আটকে দিয়ে বলল, আপনার জন্য অপেক্ষা করছিলাম। অর্ণ অদ্ভুত চোখে তাকালো মেয়েটার দিকে। মেয়েটা মিনমিন করে বলল, মানে আসলে আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি। অর্ণ তিরিক্ষি মেজাজে ধমকে বলল, বউগিরি করতে বলেছে কে? হ্যাঁ? কায়নাত চমকে উঠল ভয়ে, চোখ তুলে তাকানোর সাহস পেল না মেয়েটা, মাথা নিচু করে রাখলো। অর্ণ আবারও ধমক দিয়ে বলল, আর এমন শাড়ি গয়না পরে বউ সেজে থাকার মানে কি? নেক্সট টাইম যেন এসব না দেখি, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। বলেই হনহন করে প্রস্থান করলো। কায়নাতের গাল বেয়ে গড়িয়ে পড়লো দুফোঁটা জল। এই ছিল কপালে। আজীবন তো দুঃখের বোঝায় বয়ে এলো মেয়েটা, শেষে কিনা শ্বশুরবাড়ি এসেও সেই একই দুঃখ। এই বিয়ের পেছনে তার দোষটা কোথায়? তারও তো ইচ্ছার বিরুদ্ধে নিজের থেকে দ্বিগুণ বয়সী এক পুরুষের সাথে বিয়ে বসতে হয়েছে। সে যখন সব মানিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছে, তাহলে অর্ণ কেন পারছে না? আলোয় সজ্জিত হয়েছে রঙিন পৃথিবী। ভোর সকালে পাখিরা নিজেদের আপন সুরে গান গাইছে। খালি মাঠঘাটে কাশফুলে নিজেদের সৌন্দর্য মেলে ধরেছে পরিবেশ। পাখিরা নরম মাতাল করা বাতাসেরা আর মিষ্টি রোদের রশ্মিরা বোধহয় কায়নাতের কানে কানে এসে বলছে, আজ তোর দিন ভালো কাটবে কায়নাত, এই মাতাল করা পরিবেশ দিয়ে শুরু হবে তোর নতুন দিন। কায়নাত ভেবেই মুচকে হাসলো। আড়মোড়া ভেঙে বিছানা থেকে নেমে পুরো ঘর পরিষ্কার করে ফেললো। জানালার পর্দাগুলো সাইড করে বারান্দায় দরজা খুলে মিষ্টি বাতাস ছুঁয়ে দিল কায়নাতের পুরো সর্বাঙ্গ। মুচকে হাসলো সে। গতকালকে রাতের কথা মনে হতেই ভীষণ বিরক্ত বোধ করলো কায়নাত। জল্লাদ লোক কোথাকার, একটু হেসে কথা বললে কি জিহ্বা ঝুলে যাবে? কবল বলার সময় কি মনে ছিল না এই পিচ্চি মেয়েকে নিজের বউ বলে মানতে হবে? সকাল সকাল লোকটার কথা মনে পড়তেই মেজাজ বিগড়ে গেল তার। আর এদিকে চৌধুরী বাড়ির বাগানে এই স্নিগ্ধ সকালে মাশফিক চৌধুরী ও অর্ণ বসে আছে সকালে মুখ কালো করে। বেহরোজ বেগম সকাল সকাল কত কথা শুনিয়েছেন দুই বাপ বেটাকে। মাশফিক চৌধুরী গম্ভীর কণ্ঠে তেজ মিশিয়ে বলল, যা বলেছ ভেবেচিন্তে বলছো তো? অর্ণ গম্ভীর মুখমণ্ডল স্বাভাবিক করে বলল, বাবা, আমি সামনের মাসেই কানাডা ব্যাক করব। মাশফিক চৌধুরী বলল, বেশ, যেতে চাইছো যাও, তবে বিয়ে করা বউকে সাথে নিয়ে যাও। অর্ণ বলল, ইম্পসিবল বাবা, তুমি খুব ভালো করে জানো এটা কখনো সম্ভব নয়। মাশফিক চৌধুরী রেগে গেলেন এই পর্যায়ে, তারপর বলল, বিয়ে কি কোনো ছেলে খেলা মনে হচ্ছে তোমার কাছে? ভুলে যেও না, কায়নাত এখন তোমার দায়িত্ব। অর্ণ হাতের কফির কাপ টেবিলে নেমিয়ে রেখে শান্ত কণ্ঠে বলল, আমি ওকে ডিভোর্স দিব বাবা। মাশফিক চৌধুরী বলল, তুমি কি মস্করা করছো সকাল সকাল? অর্ণ বলল, সিরিয়াস বাবা। মাশফিক চৌধুরী আবারও বলল, ভুলে গেছো ওকে তোমার সাথে বিয়ে দিয়েছি কেন? অর্ণ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, বাড়ির দিকে এগিয়ে গিয়ে আবারও পিছু ফিরে বলল, তাহলে ওকে তোমার মেয়ে বানিয়ে রেখে দাও, যেমনটা নিশা আর নুসরাতকে রেখেছো। আর এদিকে বিকেল গড়াতেই সন্ধ্যা টাইমে বেহরোজ বেগম ও কায়নাতকে শপিং মলে নামিয়ে দিয়ে অর্ণ মেহরাবের বাসায় এলো। অর্ণ আসতেই মেহরাবের মা ভালো মন্দ জিজ্ঞেস করে ড্রয়িং রুমে বসতে দিলেন। মেহরাব ঘর থেকে বেরিয়ে অর্ণর পাশে বলল, আমি এত তাড়াতাড়ি ব্যাক করতে চাই না। অর্ণ সোফায় গা এলিয়ে দিয়ে বলল, ছুটি তো আছে আরো পাঁচ মাস, তোকে কি আমার সাথে যেতে বলেছি? মেহরাব নাক মুখ কুঁচকে ফেললো, বিরক্ত হয়ে বলল, ছয় বছর পর বিডিতে এসেছি, ছুটি যেহেতু আছে তাহলে এত তাড়াতাড়ি যাওয়ার দরকার কি? অর্ণ বলল, আমার এসব নাটক আর ভালো লাগছে না। মেহরাব বলল, মেয়েটা খুব ছোট অর্ণ, বোঝার চেষ্টা কর, এটুকু বয়সে তুই ওকে ডিভোর্স দিতে চাইছিস? তুই একবারও ভেবেছিস ওর ফিউচারে এটা কতখানি এফেক্ট ফেলতে পারে? অর্ণব কিছুক্ষণ চুপ রইল, মিনিট খানেক পেরোতেই বলল, আমি ডিভোর্স দিয়েই দেশ ছাড়বো, এসব এক্সট্রা ঝামেলা কাঁধে ঝুলিয়ে রাখতে পারবো না আমি। মেহরাব বলল, পড়শির জন্য এমন করছিস তাই না? থেমে আবারও বলল, কায়নাত মেয়েটার মুখ দেখলে ভীষণ মায়া হয়। অর্ণব চোখ বন্ধ করে রইল। কায়নাতের ব্যাপারে কথা আগাতে তার বিরক্ত লাগছে। সে যদি কায়নাতের সামনে গিয়ে দু চারটে কথা শুনিয়ে দিতে পারতো তাহলে ভালো লাগতো। এই পিচ্চি মেয়েকে কেন শেষে তার বউ হতে হলো? একদমই বাচ্চা মেয়েটা, গুলুমুলু অবয়ব, বাচ্চা বাচ্চা চাহনি, স্বভাবগুলো বাচ্চাদের মতো। মির্জা বাড়ি যাওয়ার পর দেখেছিল কায়নাত বোনদের নিয়ে বাচ্চাদের সাথে কপাল টুকা খেলছিল। বিরক্তিতে মাথা ধরে এলো অর্ণর। মেয়েটা মাথা নষ্ট করে রেখেছে পুরো, না নিজে মুক্তি নিচ্ছে আর না তাকে মুক্তি দিচ্ছে। মেহরাব নিজের ঘর থেকে একটা টি শার্ট পরে এলো। অর্ণকে নিয়ে বাড়ি থেকে বের হতেই কল এলো স্বার্থ ও শেহরানের। অর্ণ আর নিজের গাড়ি নিল না, মেহরাবের বাড়িতে গাড়ি রেখে ওর বাইকে উঠে পড়লো। এখন সত্যি বন্ধুদের সঙ্গ প্রয়োজন। মার্কেট থেকে সোজা বাড়ি ফিরেছেন বেহরুজ বেগম কায়নাতকে নিয়ে। অনেকটা সময় নিয়ে কায়নাতের জন্য তিনি প্রয়োজনীয় কিছু জিনিস এবং পরিধানের জন্য সেলোয়ার কামিজ, শাড়ি এবং কয়েক জোড়া জুতাও কিনে এনেছেন। এত কিছু কায়নাত নিতে চায়নি। বেহরুজ ধমক দিয়ে বলেছেন সে যা করছে তা যেন করতে দেওয়া হয়। শাশুড়ির গম্ভীর হাস্য দেখলে মেয়েটার এমনিতেই ভয় হয়, তার মধ্যে আবার ঝাড়ি খেয়ে চুপ হয়ে গিয়েছিল সে। চৌধুরী বাড়িতে ফিরতেই দেখতে পেল বাড়ি ভর্তি মেহমান উপস্থিত হয়েছে। বেহরোজ বেগমের মা, ভাইয়ের বউ, ভাইয়ের দুই মেয়ে এবং অন্য দাদা এসেছেন। বেহরোজ বেগম ভীষণ অবাক হলেন একসাথে দুই পরিবারের মানুষকে উপস্থিত হতে দেখে, তাও আবার কাউকে জানিয়ে আসেনি। তিনি ব্যস্ত হয়ে পা বাড়ালেন ড্রয়িং রুমে, যেখানে উপস্থিত ওনার মা, শ্বশুর এবং ভাইয়ের বউ। তিনি কাছে এসেই ব্যস্ত হয়ে বললেন, তোমরা কখন এসেছো মা? আমাকে কেন বলনি তোমরা আজ এই বাড়িতে আসবে? বেলি বেগম মেয়েকে ব্যস্ত দেখে বললেন, ব্যস্ত হচ্ছিস কেন তুই? বাড়ি কি খুব বেশি দূরে? মন চাইলো তাই ছুটে চলে এলাম। বেহরোজ বেগম শ্বশুরের হাস্যোজ্জ্বল বদন পানে তাকিয়ে বললেন, বাবা আম্মাকে কেন নিয়ে এলেন না? আজগর চৌধুরী গাল ভরে হাসলেন। তিনি খুলনায় থাকেন বিশাল পরিবার নিয়ে, শুধু মেজ ছেলেটাই পরিবার ছেড়ে ঢাকায় নিজের বাসস্থান বানিয়েছে। দীর্ঘশ্বাস ফেলে তিনি বললেন, কায়নাতকে দেখতে এসেছি মেজ বৌমা। কায়নাত পেছনেই দাঁড়িয়েছিল। দাদুর কথা শুনে শাশুড়ির পেছন থেকে সামনে এসে সালাম দিল।
ভদ্রলোক সালামের উত্তর নিয়ে বললেন, শ্বশুরবাড়ির সবাই ভালো বনু? কায়নাত বদনে মুচকি হাসি টেনে বলল, সবাই খুব ভালো দাদা। তিনি কাছে ডাকলেন কায়নাতকে। কায়নাত আর চোখে শাশুড়ির মুখশ্রী দেখে এগিয়ে গেল আজগর চৌধুরীর নিকট। দাদার পাশে বসতেই তিনি কায়নাতের মাথায় হাত রেখে বললেন, দাদার উপর রাগ করে আছিস? কায়নাত বলল, রাগ নেই। আজগর চৌধুরী বলল, অভিমান আছে? কায়নাত বলল, নেই। আজগর চৌধুরী আবারও বলল, জীবন নিয়ে আফসোস করতে নেই বুঝলি, উপরওয়ালা কার সাথে কার জীবন জুড়ে রেখেছে সেটা একমাত্র তিনিই জানেন। এই যে আমার নাতির সাথে তোর বিয়ে হবে, এটা কি কখনো আমরা বা তুই কল্পনা করেছি? আমরা কি জানতাম আমার নাত বউ হবি তুই? কায়নাত মাথা নিচু করে রাখলো। আজগর চৌধুরী চাপা নিঃশ্বাস ফেলে বেহরোজ বেগমের দিকে তাকিয়ে বললেন, মেয়েটা ছোট থেকে কষ্ট করেছে বৌমা, আমার তোমার কাছে একটাই চাওয়া, ওকে কখনো মায়ের অভাব বুঝতে দিও না। আর পারলে তোমার বড় ছেলেকে বলো সবকিছু মানিয়ে নিতে, বিয়ে কোনো ছেলে খেলা নয়। বেহরোজ বেগম কি বলবেন কথা খুঁজে পেলেন না, বাকরুদ্ধ তিনি। কায়নাতের অতীত জানার পর তিনি শুকনো মুখে কোনো রকম হাসি টেনে বললেন, বাবা আপনি চিন্তা করবেন না। তারপর সবার সাথে কথাবার্তা চলতে থাকলো। কায়নাত শপিং ব্যাগগুলো নিয়ে নিশার ঘরে দেখলো অপরিচিত দুজন মেয়ে নিশার সাথে বসে গল্প করছে। নিশা দরজার দিকে তাকাতেই দেখলো কায়নাত হাত ভর্তি শপিং ব্যাগ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে ভ্রুভাঁজ করে বলল, ভেতরে এসো কায়নাত, বাইরে দাঁড়িয়ে আছো কেন? কায়নাত ঘরের ভেতরে আসতেই অর্ণর মামাতো দুই বোন কবিতা ও কুহেলি কায়নাতের দিকে তাকিয়ে রইল অদ্ভুত নজরে। মাথায় হিজাব বেঁধে রেখেছে, শুধু মুখটাই দেখা যাচ্ছে কায়নাতের, তাতেই এত সুন্দর লাগছে মেয়েটাকে, ভাষায় প্রকাশ করার মতো না। কায়নাত কুহেলি ও কবিতাকে সালাম দিয়ে বলল, আপনারা ভালো আছেন আপু? কবিতা লাফ দিয়ে বিছানা থেকে নামলো। কায়নাত ভরকালো খানিক। কবিতা কায়নাতের অতি নিকটে এসে ডেব ডেব করে প্রথমে কায়নাতকে পর্যবেক্ষণ করলো, তারপর চোখ পিটপিট করে তাকিয়ে বলল, তুমি দেখি ছোট বাচ্চা মেয়ে, তুমি আমাদের অন্য ভাইয়ের বউ মানতেই পারছি না ভাবি। কায়নাত লজ্জা পেল ভীষণ, কি বলবে বুঝে উঠতে পারল না মেয়েটা। কুহেলি অবাক হয়ে বলল, যাই হোক অন্য ভাইয়ের সাথে কিন্তু খুব মানিয়েছে ভাবিকে, দুজনের থেকে চোখ ফেরানো দায়। কায়নাতকে গায়ের বুরকাও খুলতে দিল না কুহেলি ও কবিতা। তারা টেনে ধরে বিছানায় বসিয়ে গল্প জুড়ে বসলো কায়নাতের সাথে। কে বলবে একটু আগেই এদের পরিচয় হয়েছে। কায়নাত খুবই কম কথা বলে অপরিচিত মানুষদের সাথে, তার অস্বস্তি হয় আলাপ করতে, কথায় কথায় কি থেকে কি জিজ্ঞেস করে বসবে তার ঠিক নেই, যেটার কোনো উত্তর নেই সে প্রশ্ন তাকে বেশি করা হয়। মানুষকে এখন আতঙ্ক লাগে, এক মুখের আড়ালে এত মুখোশ দেখেছে যে জীবনে মানুষদের সাথে মিশতেই রুহু কাঁপে। তো ধন্যবাদ সবাইকে। প্রথম পার্টটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে তাহলে সেটা বলে দিবেন, আর কন্টিনিউ করবো না। আর ভালো লাগলে সেটাও কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।